নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আজকে সেমিফাইনাল 2-তে মাঠে নামতে চলেছে মোহনবাগান এবং তাদের প্রতিপক্ষ বেঙ্গালুরু এফসি। গতকালকে সেমিফাইনাল 1 ছিল নর্থ ইস্ট ডার্বি, শিলং লাজংয়ের সাথে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি, যেটা কিন্তু শিলং লাজংকে 3-0 গোলে হারিয়ে দিয়ে নর্থ ইস্ট তারা কিন্তু ডুরান্ড কাপের ফাইনালে পৌঁছে গেছে। একটা বিশাল সুখবর নর্থ ইস্ট ফ্যানেদের জন্য, সেটা কার্যত বলাই যায়। এবার আজকে মাঠে নামছে মোহনবাগান সেমিফাইনাল 2-তে, যেটা বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে হবে বিকেলবেলা 5:30 থেকে। এছাড়া বন্ধুরা, আজকের এই সেমিফাইনাল ম্যাচে মোহনবাগানের দুজন প্লেয়ার জেমি ম্যাকলারেন, আশিক কুরুনিয়ান তারা কিন্তু অ্যাভেলেবেল থাকছেন না। গতকালকেই তোমাদেরকে সন্ধ্যাবেলার ভিডিওতে জানিয়ে দিয়েছি তারা কিন্তু অ্যাভেলেবেল থাকছে না। তো কেমন হতে পারে দুই দলের প্লেয়িং 11 সেইটা আগে আলোচনা করা যাক। যেটা হচ্ছে মোহনবাগান 3-5-2 ফরমেশনে দল নামাতে পারে, যেখানে গোলকিপার বিশাল কাইথ, তিনজন ডিফেন্ডার শুভাশিস বোস, টম আলড্রেড বা আলবার্টো রড্রিগেস এবং দীপেন্দু বিশ্বাস, পাঁচজন মিডফিল্ডার রাইট উইং ব্যাকে মনবীর, লেফট উইং ব্যাকে লিস্টন, সেন্টার মিডফিল্ডে সাহাল আপুইয়া এবং গ্রেগ স্টুয়ার্ট, দুজন ফরওয়ার্ডস জেসন কামিন্স এবং দিমিত্রি পেত্রাতোস। তো এইরকম হতে পারে। এবার ব্যাপার হচ্ছে যদি দুজন ফরওয়ার্ডের মধ্যে জেসন এবং দিমির মধ্যে যে কোনো একজনকে বাদ দেওয়া হয়, মানে যদি সুহেলকে নামানো হয়, ধরো জেসনের সাথে যদি সুহেলকে নামানো হয়, তাহলে কিন্তু ডিফেন্সে একজন বিদেশি বেশি খেলবে। মানে টম আর আলবার্টোর যেটা একটা অপশান রাখা হচ্ছে সেখানে কিন্তু টম এবং আলবার্টো দুজনে খেলবে, যেটা গত ম্যাচে হয়েছে আর কি, এইরকম ব্যাপার। এছাড়া বেঙ্গালুরু 4-3-3 ফরমেশনে দল নামাবে, গোলকিপার গুরপ্রীত, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে নিখিল পূজারি, লেফট ব্যাকে রোশন সিং, সেন্টার ব্যাকে রাহুল ভেকে এবং জোভানোভিচ, তিনজন মিডফিল্ডার নগোয়েরা, পেড্রো কাপো এবং সুরেশ সিং, তিনজন ফরওয়ার্ডস রাইট উইং ফরওয়ার্ডে সিভাল্ডো, লেফট উইং ফরওয়ার্ডে শিবাশক্তি এবং সেন্টার ফরওয়ার্ডে পেরেরা দিয়াজ। তো এইরকম কিন্তু হতে পারে। এবার তোমরা কমেন্ট করে জানিও কেমন হতে পারে আজকের ম্যাচে দুই দলের বেস্ট প্লেয়িং 11। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা মোহামেডান এসসির ইনভেস্টর নিয়ে কিন্তু সমস্যা হয়ে গেছে। দুদিন আগেই মোহামেডান এসসিকে অফিসিয়ালি স্বাগত জানিয়েছে আইএসএল ম্যানেজমেন্ট, তোমরা সকলেই জানো। এবার ব্যাপার হচ্ছে মোহামেডান তারা তো বেশ মানে খুশি মেজাজেই ছিল। তো ব্যাপারটা হচ্ছে মোহামেডানের যে ইনভেস্টার রয়েছে বাংকার হিল, তাদের সাথে সাচি স্পোর্টসের একটা কিন্তু চুক্তি হওয়ার কথা ছিল। সেটা হয়ে গেলে কিন্তু এই যে আইএসএলে খেলবে আর কি মোহামেডান, সেখানে কিন্তু টাকা পয়সা সংক্রান্ত কোনো রকম সমস্যা কিন্তু থাকতো না। কিন্তু ব্যাপারটা হচ্ছে সব কিছু ফাইনাল হয়ে গিয়েও লাস্ট মুহূর্তে গিয়ে ডিলটা কিন্তু ভেস্তে গেছে আর কি, সেটা বলতেই পারো। কারণ ব্যাপারটা হচ্ছে গতকাল বাংকার হিলের কর্তা দীপক কুমার সিং তিনি কিন্তু একটি ভিডিওতে বিস্ফোরক কিছু অভিযোগ কিন্তু করেছেন। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, তো কথা ছিল যে মোহামেডান আইএসএলে প্রমোট হওয়ার পর বাংকার হিলকে 61% শেয়ার হস্তান্তর করবে, সেটা কিন্তু এখনও অবধি করেনি মোহামেডান। এছাড়া এই যে সাচি স্পোর্টসের সাথে চুক্তি হচ্ছিল বাংকার হিলে, সেখানে বাংকার হিল কর্তা তিনি চেয়েছিলেন যাতে মানে মোহামেডান, সাচি স্পোর্টস এবং বাংকার হিল তাদের সবার থেকে কিন্তু দুজন করে বোর্ড অফ ডিরেক্টরস থাক। কিন্তু মোহামেডান কর্তারা তারা প্রথমে রাজি হলেও বর্তমানে কিন্তু তারা বেঁকে বসেছে। তারা বলতে চাইছে যে আমাদের পাঁচজন আমাদের থেকেই বোর্ড অফ ডিরেক্টর দিতে হবে, তারপর বাংকার হিল এবং সার্চি স্পোর্টসের আলাদা। এই সমস্ত নিয়েই ঝামেলা কিন্তু হয়ে গেছে এবং যেটা নিয়ে কিন্তু বিস্ফোরক ঝামেলা আর কি লেগে গেছে। এবার দেখা যাক কী হয়, যদি এই ঝামেলাটা মেটে খুবই ভালো হবে। এবং ব্যাপারটা হচ্ছে আজকে এবং কালকে অবধি কিন্তু সাচি স্পোর্টস সময় দিয়েছে এই ঝামেলাটা মিটিয়ে নেওয়ার, যদি না মেটে তাহলে কিন্তু এই চুক্তি হচ্ছে না। এরপরে তোমাদের যেটা জানাবো, আমাদের আইএসএলে কবে যে VAR আসবে আদৌ আমরা কেউ জানি না এবং আলোচনা করাই বৃথা। কিন্তু ব্যাপার হচ্ছে কেরালার যে local football league super league Kerala যেটার নামে পরিচিত, সেই সুপার লিগ কেরালা সেখানে কিন্তু পরবর্তী সিজন থেকে VAR implement হতে চলেছে। তো SLK মানে সুপার লিগ কেরালার CEO Matthew Joseph তিনি কিন্তু ঘোষণা করেছেন পরবর্তী সিজন থেকে তারা কিন্তু এই সুপার লিগ কেরালার এই টুর্নামেন্টে সেখানে কিন্তু তারা VAR implement করবে। তো এটা একটা লজ্জার বিষয় যে আমাদের AIFF VAR implement করতে পারছে না, সেখানে একটা লোকাল টুর্নামেন্ট তারা কিন্তু মানে কেরালার লোকাল টুর্নামেন্ট তারা কিন্তু VAR implement করতে চলে, যেখানে টপ ডিভিশন লিগ চলছে ISL সেখানেও VAR নেই, কিন্তু সেখানে সুপার লিগ কেরালা তারা কিন্তু সেই VAR implement করতে চলেছে পরবর্তী সিজন থেকে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।